সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে এমন একটা আমলের কথা বলবো যে আমলটুকু কেউ যদি করতে পারেন তাহলে আপনার সন্তানের আপনার সন্তান সুস্বাস্থ্যবান হয় না, আপনার সন্তানের স্বাস্থ্য ভালো থাকে না, সন্তানের স্বাস্থ্য হয় না। এমন সন্তানকে নিয়ে অনেক সময় বাবা এবং মা খুব পেরেশানির মধ্যে থাকেন। অনেক সময় বিভিন্ন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করা হয়, অনেক সময় বিভিন্ন কারণে বিভিন্ন ঝামেলায় সন্তানের এমন চিন্তা চেতনার কারণে বাবা মা পর্যন্ত অস্থির হয়ে যায়। আমার সন্তানটার পিছনে এত টাকা পয়সা নষ্ট করি, এত অর্থ করি নষ্ট করি, তারপরেও আমার সন্তানের স্বাস্থ্যটা সুস্বাস্থ্য হচ্ছে না, আমার সন্তানের শরীরটা ভালো থাকে না, সন্তান অতিরিক্ত অসুখ বিসুখের মধ্যে পড়ে যায়। এই জন্য আজকে আপনাদেরকে আমি এমন একটা আমলের কথা বর্ণনা করব, কেউ যদি এই আমলটুকু সঠিকভাবে করতে পারেন, কেউ যদি কোরআনের কোরআনুল কারিমের আয়াতটা সঠিকভাবে করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আপনার সন্তানকে এই কোরআনুল কারিমের আয়াতের বরকতে আপনার সন্তানের সুস্বাস্থ্য কামনা কর সুস্বাস্থ্য করে দিবেন। এই জন্য আপনার সন্তানকে আপনি অতিরিক্ত পেরেশানি না নিয়ে, অতিরিক্ত জায়গায় দৌড়াদৌড়ি না করে, বিভিন্ন ডাক্তারের কাছে না দৌড়াইয়েন, বিভিন্ন কবিরাজের কাছে না দৌড়াইয়া আপনি পবিত্র কোরআনুল কারিমের একখানা আয়াতে কারিমার মাত্র আমল করেন। এই আমলটার বদৌলতে আল্লাহ তাআলা আপনার সন্তানের সুন্দর সুস্বাস্থ্য করে দিবেন। সন্তান অসুস্থ হবে না, সন্তান সুস্থ থাকবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একখানা সূরা, সূরা সাজদার আয়াত নাম্বার সাত এবং নয়, এই আয়াত নাম্বার সাত এবং নয়, এই দুইটা আয়াত কেউ যদি পড়ে, কেউ যদি পড়ে, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদা খালকাল ইনসান মিন তিন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মিন রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। এই দুইটা আয়াত কেউ যদি পড়ে আপনার সন্তানকে সুন্দর করে এই আমলটুকু যদি আপনি করেন, আপনার সন্তানকে যদি ফু দেন অথবা বৃষ্টির পানির মধ্যে অথবা কোনো কাচের প্লেটের মধ্যে লিখে, এই দুইখানা আয়াতে কারিমা একটা কাচের টুকরার মধ্যে লিখে বৃষ্টির পানির দ্বারা আপনি ধুয়ে যদি আপনি সে পানিটুকু কিছু অংশ আপনার সন্তানকে খাওয়াইয়া দিতে পারেন, কিছু অংশ যদি পানির সঙ্গে মিক্স করে অথবা তার খাবারের সঙ্গে মিক্স করে যদি খাওয়াইয়া দিতে পারেন, অথবা তার শরীরের মধ্যে কিছু পানি যদি আপনি মালিশ করে দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের বরকতে আপনার সন্তানের সুস্বাস্থ্য করে দিবেন।
এই আমলটা আপনাকে করতে হবে। আপনার সন্তান যখন ভূমিষ্ঠ হবে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সতেরো দিন পরে আপনি এই আয়াতে কারিমাগুলা একটা কাচের টুকরার মধ্যে লিখে অথবা কাচের প্লেটের মধ্যে লিখে আপনি সেইগুলাকে বৃষ্টির পানির দ্বারা ধুয়ে আপনার সন্তানকে এই নিয়মে এইভাবে যখন আপনি পরিচর্যা করবেন, ইনশাআল্লাহ আপনার সন্তানকে নিয়ে কোনোদিন আপনার হসপিটালে যাওয়া লাগবে না। আপনার সন্তানের স্বাস্থ্য সুস্বাস্থ্য থাকবে, আপনার সন্তানের স্বাস্থ্য নষ্ট হবে না। আল্লাহ রব্বুল আলামিন এই স্বাস্থ্যের উপরে বরকত দান করবেন।